আসসালামু আলাইকুম বন্ধুরা, Dorjibari nineteen চ্যানেলের একটা নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই কামিজটি আমি ডিটেলভাবে সেলাই করা দেখাবো, খুব বিস্তারিতভাবে আজকের এই সেলাই ভিডিওটি, তাই একটু লম্বা হতে পারে, ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর এই কামিজটি আমি বিগত কয়েকদিন আগে আমি আমার ফেসবুক পেজে লাইভে এসে কাটিং করেছিলাম, আর সেই কামিজটি এখন আমি সেলাই করে দেখাবো। আর যেহেতু আমি লাইভে এসে এটার কাটিং ভিডিও দেখিয়েছি, তাই খুব ডিটেলভাবে আজকে এই সেলাই ভিডিওটা দেখাবো, তাই একটু ধৈর্য সহকারে দেখতে হবে। আপনারা যারা আমাকে ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজে গিয়ে আমাকে ফলো দিবেন, কারণ আমি প্রায় প্রতিদিনই আমি লাইভে এসে কিছু না কিছু কাটিং করে দেখাই এবং অনেক টিপস এবং ট্রিক্স থাকে লাইভগুলোতে। তাই যারা আমাকে ইউটিউব থেকে ফলো মানে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা অবশ্যই আমাকে পেজে, আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমার চ্যানেলে পেজে যে ভিডিওগুলো আপলোড করা নেই সেই ভিডিওগুলো অনেক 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 গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তৈরি করা ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে। সো যারা আমাকে ফলো করছেন দুই জায়গা থেকেই, তাদেরকে রিকোয়েস্ট থাকবে আমাদেরকে আমাকে উভয় জায়গা থেকে যদি ফলো করেন, এতে করে আপনাদের অনেক অনেক ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার সম্ভাবনা থাকবে। তা কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি এই কামিজের গলাতে বক্রম সেটিং করে ফেলেছি। অলরেডি আমি সেলাই মানে বক্রমটাকে বসিয়ে নিয়েছি এবং এখন বক্রমটা সাইড ঘেঁষে ঘেঁষে সেলাইটা দিচ্ছি। যারা আমাকে শুরু থেকে ফলো করছেন, আমার এই সম্পর্কিত অনেক ভিডিও দেওয়া আছে, তারপরও যেহেতু লাইভে আমি এটাকে কেটে দেখিয়েছি তাই এটা ডিটেলভাবে দেখানো দরকার ছিল, তাই আমি আজকে এই ভিডিওটাতে এই কামিজটা সেলাই করার ডিটেলভাবে নিয়ম আমি দেখিয়েছি। এখন আমি এই সামন পাটের গলাটাকে মানে বক্রমটা মোটামুটি সেটিং করা শেষ। এবার সেমভাবে আমি কিন্তু জামার পেছনের পাশের গলাটাকে সেট করে নেব। আমি জামার পেছনের পাশে গলাটা আগেই কেটে নিয়েছিলাম, সেটাকে একটি কাপড়ের টুকরোর উপর বসিয়ে নিলাম এবং প্রয়োজন মতো মার্জিনের কাপড় রেখে সেটাকেও কেটে নিচ্ছি। এবার এর চারপাশে আমি মুড়িটা সেলাই করে নিচ্ছি, নিয়ে এবার এই সেলাই করে নেওয়া কাপড়ের টুকরাটাকে জামার উপর বসিয়ে নিচ্ছি, নিয়ে আবারও আমার প্রয়োজন অনুযায়ী মার্জিনের কাপড় রেখে আমি সেলাইটা বসিয়ে দিচ্ছি। এবার রাউন্ড অংশতে আমি ছোট ছোট করে কাট লাগিয়ে নিব, নিয়ে আবারও একটি চাপ সেলাই দিয়ে দেব। তবে এবার চাপ সেলাইটা আমি পট্টির কাপড়ের উপর দিয়েছি। এবার কাঁধের অংশটা লাগিয়ে নিচ্ছি। আমি বক্রমের সাইডটা আগে বসিয়ে দিয়ে পেছনের পাটের পটিটাকে ওপরে বসিয়ে দিয়ে তারপর আমি কাঁধের অংশটাকে জোড়া লাগিয়ে নিয়েছি। সেমভাবে কিন্তু আমি দ্বিতীয় পাশে কাঁধের অংশটা জোড়া লাগিয়েছি। এবার বডি পাশের যে সেলাইয়ের অংশটা সেটাকে আমি সেলাই করে নিচ্ছি। তবে যে পাশ থেকে আমি দাগ দিয়েছিলাম প্রথমে সেই দাগ বরাবর কিন্তু আমি সেলাইটা দিয়ে নিচ্ছি এবং একইভাবে কিন্তু দ্বিতীয় পাশে বডি পাশের সেলাইটাও আমি দিয়ে নিয়েছি। এবার দুই পাশ থেকে যে সেলাইটা দিয়ে নিলাম এটাকে আমি একসাথে করে নিয়ে সেলাইয়ের উপর সেলাইটাকে বসিয়ে নিচ্ছি, মানে দুটো পাটের সেলাইগুলো একসাথে করে নিচ্ছি। আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে চক দিয়ে দাগ দিয়ে নিলাম। এই যে দাগ দিয়ে নিয়েছি, সে দুটো দাগকে আমি একসাথে করে নিচ্ছি, নিয়ে কাপড়টাকে সমান করে বসিয়ে নিচ্ছি। এই জায়গাটা একটু ভালো করে লক্ষ্য করবেন। এক আপু আমাকে বলেছিলেন কাপড়ের সাইড ফাড়া সেলাই করার পরে কিন্তু বাঁকা হয়ে যায়। এই ক্ষেত্রে যদি আপনারা এই স্টেপটা ফলো করেন তাহলে আশা করি আপনাদের কামিজ বাঁকা হবে না। আমি কিন্তু এখানে কামিজটাকে সুন্দর করে বসিয়ে নিচ্ছি। আমি কিন্তু প্রথমে দুই পাশে যে সেলাইটা দিয়ে নিলাম সে দুটো সেলাইকে কিন্তু একসাথে করে নিয়ে তারপর আমি পিন করে নিয়েছি, পিন লাগিয়ে নিয়েছি। এবার দেখুন সাইড থেকে কিন্তু অনেক বাড়তি কাপড় বেরিয়ে গেছে, মানে এলোমেলো কাপড়। দুটো পাটের কিন্তু কাপড় সমানভাবে বের হয়নি, তাই আমি এখান থেকে বাড়তি কাপড়গুলোকে কেটে ফেলে দেব। আমি এই জন্যই আমি একটু বাড়তি রেখে কাপড়ের মার্জিন রেখেছিলাম যাতে আমার পরবর্তীতে কেটে ফেলে দিতে সুবিধা হয়। আর এখন আমি সাইডের অংশটাকে সুন্দর করে দুইবার মুড়িয়ে নিয়ে সেলাই করে দেব। সেলাইটা একদম সাইড ঘেঁষে দেব, যেহেতু এটা এই সেলাইগুলো দেখা যাবে, তাই একটু সময় নিয়ে ধীরে ধীরে সেলাইটা দিবেন। আমি সুন্দর করে দুইবার মুড়িয়ে নিয়ে পুরো চারপাশে সেলাইটা দিয়ে নিচ্ছি। আপনারা যারা আমাকে ফেসবুক থেকে ফলো করছেন তারা অবশ্যই কিন্তু আমাকে ইউটিউব ইউটিউবে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি ইউটিউব আমার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা কিন্তু সেম নামেই, Dorjibari nineteen নামেই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ একই নামে দেওয়া আছে। যা আমার যারা ফলোয়ার্স আছেন তারা যদি সেলাই কাজের পাশাপাশি কেকের মেকিং ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন, আশা করি আমার ইউটিউব চ্যানেল থেকে সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন এবং আপনাদের কাছে সেই ভিডিওগুলো ভালো লাগবে আশা করছি। তা এখানে আমার সেলাই করা মোটামুটি শেষ। এবার আমি চাপ সেলাই নিয়ে নিচ্ছি এবং এই চাপ সেলাইটা পুরো কামিজের ঘেরের অংশে আমি দিয়ে দিচ্ছি। মানে প্রথমে যে সেলাইটা দিয়ে দিলাম তার পাশে দিয়ে আরেকটি করে সেলাই দিচ্ছি, সেটাকে চাপ সেলাই বলছি। এই সেলাইটা দিলে নিচের সাইডের ফাড়ার অংশে মানে দামানের অংশটা দেখতে ভালো হয়। এবার আমি হাতাটাকে লাগিয়ে নেব। যারা লাইভটা লাইভ ক্লাসটা অ্যাটেন্ড করেছিলেন তারা জানেন যে আমি এখানে যে হাতাটা কাটিং করেছিলাম সেখানে কিছু অংশ কাপড়ের কম ছিল, সেটাকে জোড়া লাগাতে হবে। আর আমি তালপাটের অংশটা তখন কাটিনি। এখন আমি তালপাটের কাপড় কেটে নিচ্ছি। হাফ ইঞ্চি পরিমাণ কাপড় কেটে নিলাম একটু রাউন্ড করে। যারা লাইভে দেখেছিলেন যে আমি বলেছিলাম যে আমি এটা সেলাই করার সময় জয়েন করে নেব, এখন আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি কাপড়টাকে জয়েন করছি। একটি কাপড়ের টুকরো নিয়ে নিলাম এবং এই কাপড়টাকে আমি সোজা পাশ সোজা পাশ মুখোমুখি করে নিয়ে সেলাই লাগিয়ে দিচ্ছি। আর সেলাইটা একবার দিয়ে আমি পরবর্তীতে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এবার এই যে কাপড়ের টুকরো আমি জয়েন করলাম এবং এটাকে আমি কিভাবে কেটে নিচ্ছি একটু লক্ষ্য করুন। আমি অপর সাইডে কাপড়টার মাপেই কিন্তু ড্রয়িং করে নিলাম, নিয়ে এবার এটাকে কেটে ফেলে দিলাম। এই যে এবার আমি এটার মুহুরি সেলাই করে নেব। আর মুহুরি সেলাই করে নিয়ে হাতাটা মুহুরিটাকে আমি জয়েন করে দেব। কিন্তু দুঃখের বিষয়, আমি যখন ভিডিওটা করছিলাম হাতাটা সেলাই করার সময় তখন আমি ভিডিওটা মানে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম, যার কারণে এই অংশটা কেটে গেছে। তবে এখানে হাতা সেলাই করাটা বিশাল কোনো কষ্টের কাজ না, আশা করি আপনারা পারবেন। এখন আমি কামিজের মধ্যে যেখানে আমি বডি পার্টের সেলাইটা দিয়েছিলাম তার থেকে মাত্র কোয়ার্টার ইঞ্চি পরিমাণ কাপড় বাদ দিয়ে আরেকটি পয়েন্ট করে নিলাম এবং এই পয়েন্টের সাথেই আমি হাতার জোড়ার অংশটাকে মিলিয়ে নিয়ে হাতাটাকে সেট করে নিচ্ছি। এই হাতা লাগানোর বিষয় নিয়ে আরও যদি ডিটেলভাবে দেখতে চান তাহলে আমার ইউটিউব চ্যানেলে কিন্তু এই হাতা লাগানোর বিষয়, শুধুমাত্র এই হাতা লাগানোর বিষয়টা নিয়েই কিন্তু আলাদা একটা ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আচ্ছা, এখন এই যে দেখছেন বডি পার্টের অংশে জোড়ার কাপড়টা এবং হাতার অংশে জোড়ার কাপড়টা, এটাকে আমি কিভাবে ভাঁজ করে নিলাম, দুটো পাশেই কিন্তু কাপড়টাকে ভাঁজ করে নিলাম, নিয়ে সেলাইটা বসিয়ে দিলাম। এবার আমি যে সেলাইটা দিয়ে দিলাম প্রথম সেলাই, তারপর আরও একটি দ্বিতীয় সেলাই দিয়ে দিচ্ছি জাস্ট এটা মজবুতির জন্য। এই তো হয়ে গেল আমার কামিজ সেলাই করা, আশা করি ভালো লেগেছে। যারা আজকে আমার এই ভিডিওটা প্রথম দেখছেন তাদের দেখার সুবিধার্থে আমি এই কামিজটির কাটিং লাইভের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো ইউটিউবে, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে ক্যাপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, একবার দেখে আসবেন তাহলে আপনাদের কাছে কামিজ সেলাইটা বুঝতে সুবিধা হবে। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।